আপনি কি জানেন রাশিয়ার কতগুলো পরমাণু বোমা আছে? ভারতের কতগুলো পরমাণু বোমা আছে? আমেরিকার কতগুলো পরমাণু বোমা আছে? চীনের কতগুলো পরমাণু বোমা আছে? পাকিস্তানের কতগুলো পরমাণু বোমা আছে? এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। রাশিয়ার পরমাণুর সংখ্যা কত? 5449টি, 5000টি, 3200টি, 4200টি। উত্তরটি হবে 5449টি। আমেরিকার পরমাণুর সংখ্যা কত? 5100টি, 5277টি, 5300টি, 5500টি। উত্তরটি হবে 5277টি। ভারতের পরমাণুর সংখ্যা কত? 200টি, 180টি, 170টি, 150টি। উত্তরটি হবে 180টি। চীনের পরমাণুর সংখ্যা কত? 450টি, 500টি, 550টি, 700টি। উত্তরটি হবে 500টি। পাকিস্তানের পরমাণুর সংখ্যা কত? 180টি, 170টি, 152টি, 192টি। উত্তরটি হবে 170টি। উত্তর কোরিয়ার পরমাণুর সংখ্যা কত? 80টি, 50টি, 120টি, 90টি। উত্তরটি হবে 50টি। লন্ডনের পরমাণুর সংখ্যা কত? 180টি, 225টি, 227টি, 240টি। উত্তরটি হবে 225টি। দক্ষিণ আফ্রিকার পরমাণুর সংখ্যা কত? 10টি, 8টি, 6টি, 5টি। উত্তরটি হবে 6টি। ফ্রান্সের পরমাণুর সংখ্যা কত? 280টি, 290টি, 320টি, 275টি। উত্তরটি হবে 290টি। ইসরায়েলের পরমাণুর সংখ্যা কত? 75 থেকে 80টি, 80 থেকে 85টি, 80 থেকে 100টি, 100 থেকে 129টি। উত্তরটি হবে 75 থেকে 80টি। জর্ডানের পরমাণুর সংখ্যা কত? 15টি, 18টি, 2টি, একটিও নেই।
উত্তরটি হবে একটিও নেই। জার্মানির পরমাণুর সংখ্যা কত? দুইটি, একটিও নেই, তিনটি, একটি। উত্তরটি হবে একটিও নেই।